জেলা হাসপাতালে আছে, সদর হাসপাতালে আছে, পিজি হাসপাতালে আছে মডেল কলেজ।
উচ্চ মাধ্যমিকে এ+ প্রাপ্তি নয়, বরং মেডিকেল পাবলিক সহ দেশের শীর্ষস্থানীয় মেধাবী শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিত করতে কাজ করে narsingdi মডেল কলেজ।
যদি আপনি পজিটিভ চিন্তা করতে পারেন।
উচ্চ মাধ্যমিক পরীক্ষায় শিক্ষার্থীর এ+ নিশ্চিত করার চেয়ে শিক্ষার্থীর পরবর্তী জীবনের সফলতার কথা ভেবে মেডিকেল, বুয়েট সহ পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি নিশ্চিত করতে সচেষ্ট কাজ করে থাকে narsingdi মডেল
পরিশ্রম করতে হবে। আর আমি পাঁচটা বাক্য বলি।
সে হচ্ছে
কলেজ। এক কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানের শুভেচ্ছা বক্তব্যে এমনটাই বলেছেন কলেজের অধ্যক্ষ মোহাম্মদ কামরুল ইসলাম।
এই দেশের কিন্তু তোমাদেরকে নিয়ে আরো বেশি স্বপ্ন। বাংলাদেশের যারা পড়াশোনা করছে এর মধ্যে কিন্তু যারা মেধাবী তারাই এসএসসিতে কিন্তু জিপিএ 5 পেয়েছ, কিন্তু সে কিন্তু হারিয়ে গেছে।
২৭ মে সোমবার পলাশের ১৮টি স্কুলের ১৫৪ জন জিপিএ ৫ প্রাপ্ত কৃতি শিক্ষার্থীকে এই সংবর্ধনা প্রদান করা হয়।
এখন তোমরা যারা
ওই জায়গাটা থাকুক, তারা সামনে চলে আসতে পারবে।
narsingdi মডেল কলেজের আয়োজনে পলাশ উপজেলার ঘোড়াশাল লাক্সারি রেস্টুরেন্টের চতুর্থ তলায় অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়।
ফায়েজ এবং
আয়োজক কলেজের সকল শিক্ষকের সহায়তায় এবং মুহাম্মদ কিবরিয়া ভূঁইয়ার সঞ্চালনায় অনুষ্ঠানটি কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে শুরু হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন narsingdi সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ professor Mohammad Ali.
আমি এটা করতে পারি। Allah is always with me. কাজেই এইরকম যদি চিন্তা তোমাদের থাকে তাহলে জিপিএ 5 এসএসসিতে হইলে হবে না। তোমরা প্রেসিডেন্ট, ভারতের প্রয়াত রাষ্ট্রপতির নাম শুনেছ, এপিজে আব্দুল কালাম শুনেছ? তিনি এক জায়গায় বলেছেন, you should remember that this is not your final destination, your final destination is yet to come. তুমি মনে করো না এইটাই তোমার শেষ গন্তব্যস্থল, তোমার শেষ গন্তব্যস্থল তোমার জন্য অপেক্ষা করছে।
কামিয়াবি হতে পারবে না।
এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন narsingdi মডেল কলেজের সভাপতি মাহবুবুর রহমান মোল্লা, পরিচালক মোস্তফা আল আমিন, পলাশ উপজেলার শ্রেষ্ঠ প্রধান শিক্ষক বরুণ চন্দ্র দাস এবং উপজেলার বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকগণ।
এই জন্য তোমার এবং একজন প্রপার মেন্টর দরকার। আমার নরসিংদী মডেল কলেজে অনেক বছর সে হয়তো নকল করে পাস করেছে।
পরে আমন্ত্রিত অতিথি ও শিক্ষার্থীদের ক্রেস্ট প্রদান ও আপ্যায়ন এবং প্রতিষ্ঠানের সভাপতি মাহবুবুর রহমানের সমাপনী বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
আমি যদি এখন জিজ্ঞাসা করি তোমাদেরকে যে তোমরা যারা সায়েন্স থেকে এ+ পেয়েছ, যে তোমরা কি হতে চাও? হ্যাঁ, কিন্তু ভালো মানুষ হওয়ার কথা আমরা আসলে বলি না। এটাই আমাদের স্বপ্ন থাকে যে আমরা ডাক্তার ইঞ্জিনিয়ার হব। কিন্তু ডাক্তার ইঞ্জিনিয়ার হইতে হলে যে ধরনের লেখাপড়া করা দরকার, পরিশ্রম করা দরকার, সেটা করার মতো মানসিকতা আমাদের থাকতে হবে এবং এরকম পরিবেশ থাকতে হবে।
রিপোর্ট তাহমিনা শশী, চিত্রগ্রহণ উজ্জ্বল আহমেদ, Narsingdi TV.
সেই কিন্তু সফল হয়েছে। এই জন্য আমি তোমাদেরকে বলবো।